নিউ ধামাল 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 চলে আসছে। ধামাল যখন ধামাল ধামাল শুটিং হবে আর কামাল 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 দেখাবো। তো দেখতে থাকো, আজকে কিন্তু দুটো শুট আছে, পুরো টিম আমাদের আছে, ঠিক আছে?
তো হে গাইস, আজকে দিবাকরের ড্রিম পূর্ণ হলো।
একটা মোমবাতি
এই যে FX30, এটা আজকে
আজকে আসলে আজকে ফার্স্ট শুট তো ওই একটু পুজো দেওয়ার জন্য চেষ্টা করি।
তো তোমরা কেউ চমকায়ও না, আমি হৃদয়। বিপ্লব ড্রাইভ করতেছে জন্য আমাকে ফোনটা দিয়েছে, কারণ ড্রাইভ করার সময় ফোন হাতে নিতে নাই, সে কারণে আমি স্টার্ট করলাম ভিডিওটা। তো বিপ্লব কিছু বলবি? আজকে নতুন ভিডিও তোর।
আজকে আছে আমাদের অনুপদা, মানে অনুপদার ওখানে শুটিং আছে আজকে, ফালাকাটা যাচ্ছি আমরা। তো দেখো শুটিংয়ে কী কী হয় না হয় সব কিছু দেখো তোমাদেরকে। সঙ্গে আছে দিবাকর, দেখো পিছনে।
দিবাকর পিছনে ফোন ঘাটতেছে, দেবদাস ছুটে চলে আসছে দিবাকর। ও FX3 নিয়ে দেন ক্যামেরা নিয়ে দেন ব্যস্ত, নতুন ক্যামেরা কি করবে না করবে। ভাই ছেলে বর্তমান কেলি অন্যরকম হয়ে গেছে বাপ। বল ভাই।
ক্যামেরা বাজেটটা বলে দে, 5 লাখ টাকা বাজেট ভাই তোরা।
ভাই 5 লাখ টাকা দিয়ে FX30 হয়েছে পুরা সেট। ভাই কি কি লেন্স আছে তোর কাছে রে ভাই?
বল কোনটা নাই,
সব আছে। গাড়ির পিছনে সিটে ওই সাইড পুরা ডিগ্গি লোড, শুধু ক্যামেরা জিনিস দেয়া। তো আগে দেখতে থাকো কি হয় না হয়। আজকে তো আমিও আছি বিপ্লব দা ব্লগে অনেকদিন পর, তো কিছু তো ধামাকা হবে। বিপ্লব একটু ব্যস্ত, গাড়ি চলবে, নাহলে হাং হয়ে যাবে। ঘুম।
আমাদের শুটিং স্পটে দেখতে পাচ্ছ আমাদের অনুপদা এখানে আছে। আজকে শুট হবে নদীর পাড়ে। অনুপদা আজকে পুরো ফাটিয়ে দিবে।
Hello everyone, today is very cool cool. This is sunlight is গায়েব।
গায়েব is the down
হ্যাঁ, in here is Dibakar and Biplab ভাই and ওদিকে রুটি eating in the Hridoy.
is the খাচ্ছে।
Thank you so much.
দেখতে থাকো।
দুজনের শুট হবে ধামাকা, ঠিক আছে?
হ্যাঁ,
এখন একটা হবে, বৃষ্টি থামবে, তারপর আরেকটা হবে। সামনে, একদম সামনে, একদম সামনে।
পুরো গাছটাকে সাজাবে আজকে, দেখতে পাচ্ছ।
তাড়াতাড়ি করবি 2 মিনিটে। হ্যাঁ সুরাজ, এদিকে আয় না তাড়াতাড়ি। জল পাইছি, জল আছে।
খুব সুন্দর জায়গা গাছ দেখতে পাচ্ছ, পাশে নদী আছে, পুরো গাছে গাছে গামছা বাজাচ্ছে। তো হে গাইস, আজকে দিবাকরের ড্রিম পূর্ণ হলো।
একটা মোমবাতি
এই যে FX30, এটা আজকে
আজকে আসলে আজকে ফার্স্ট শুট তো ওই একটু পুজো দেওয়ার জন্য চেষ্টা করি।
পূজা দিবে, তার জন্য ধূপকাঠি নিল, ধূপকাঠি মোমবাতি একটু প্রসাদ নেবে। তো পূজা দেবে যখন তোমাদেরকে দেখাচ্ছি গাইস। ফাইনালি মন্দিরে চলে আসছে গাইস, এখানে পূজা দেবে। ওই প্লাস্টিকের
তারপরে গাতে লাগে এদিকে নিচে নাও, নিচে বস। লো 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 দে লো।
দিবাকর ক্যামেরা কিনা নকুলদানা খাওয়ালো, মন থাকবো।
মিষ্টি কিন্তু খাওয়া নাই গাইস।
মিষ্টি হয়
তো দেখো নিউ ধামাল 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 চলে আসছে। ধামাল যখন ধামাল ধামাল শুটিং হবে আর কামাল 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 দেখাবো। তো দেখতে থাকো আজকে কিন্তু দুটো শুট আছে, পুরো টিম আমাদের আছে, ঠিক আছে? দেন আরো শিলিগুড়ি থেকে আসছে, একটু করে আরো অন্য গ্রুপটা আসবে। দারুণ মজা হবে আজকে, আমরা ফাটিয়ে এনজয় করবো ধামাকা। ওকে চলো।
কালা বানটা ভালো দিয়ে দে, বানটা ভালো করে দিয়ে দে।
হ্যাঁ, মালটা আমি বানটা দিছি না, বানটা একদম ফ্যান্টাস্টিক বান হচ্ছে, ঠিক আছে? এই বানটার জন্য আমি 3 দিন গেছি কেরালা, 3 দিনের মধ্যে কেরালা খাইটা খুইটা বানটা শিখছি। আর এই যে মানুষটা, এই মানুষটা ফোন, এই যে ফোনটা, এই ফোনটা দায়িত্ব আমার কাছে আছে, যদি কেউ কিনো আমাকে বলবা, 500 টাকা বিক্রি করে দেবো, ঠিক আছে? বাই।
হলুদ ছাতিগুলো আসো, বাকিগুলো তোমরা বসো। তোমরা যে যেখানে ছিল ওখানে বসো, যে যেখানে ছিল ওখানে যাও, যে যেখানে ছিল ওখানে যাও। আচ্ছা তোমরা পিছিয়ে যাও, পিছিয়ে যাও।
দেখো না, আয় আয়, তুই আয়, তুই এসে পড়।
প্রথমে একটা সুন্দর ঘুর করে দিল আমাদের।
বলি তোমরা হ্যালো হ্যালো, আরে হ্যাঁ তোমরা মুভমেন্ট, তোমরা মুভমেন্ট। হয় নাই,
আরো জোশ।
তোমার পুরো ঘুরতে হইলো, এই শেষ হইলো। আবার সিঙ্গেল সিঙ্গেল ভি করবো এখন, ভি না করবো নাকি ডাবল লাইন করবো?
ডাবলু করে দাও, ডাবলু।
মাঝখান দিয়ে আসবো। W 1 2 Sumi sir 2 3 4 8। না, very good, very good. Stop, once more, once more, once more, same position. ভালো হয়েছে, মুখে হাসি রাখো সবাই।
Ready ready sound.
দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে, ভেরি গুড। হ্যাঁ, স্মাইল দেখবে প্রতিমার মুখে, দারুণ। পিছনে মেয়েগুলো হাসো। Nice nice, very good very good very good, well done. পা এমন করো সবাই আগে।
তো এখন নদীর কিনারে যাচ্ছি সবাই, নদীর কিনারে শুট হবে গাইস। যাও রে তোমরা গাইস, এই যে নদীতে যায় খাও গা। বললাম তোমার জল তেষ্টা পাইছে না?
সেই
খাও খাও খাও। এই যে
বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়।
সাজাচ্ছে গাইস, দেখতে পাচ্ছ
1 2
পার্কিং করছে। দিবাকর টুপি দিয়ে দিল, মাথা দেওয়ার মধ্যে মাটির উপরে টুপি দিয়ে দিল।
3 গো। বাবা সময় পিছনে আমার, সময় আমার পিছনে তুই কথা বলছিস।
দেখো গাইস কিরকম লাগছে।
1 2 3 4 1 2 1 2 1 2 1 2 1 2 3 4 1 2 1 2 1 2 1 2 3 আস্তে আবার
তো ফাইনালি নতুন লোকেশনে চলে আসলাম গাইস, দেখতে পাচ্ছ বাসের উপরে বাস,
সুন্দর করে পার বের কর মানুষ, ঠিক আছে, প্রতিভা একটু।
বাসে করে মানুষ।
হ্যাঁ ঠিক আছে, চলো সবাই একটু পিছনে।
চলো চলো।
হ্যাঁ রেডি। এই নে ভাই ভাই
এই বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা।
সাথে লেন্স, হৃদয় ভাই বাবা
বলতে কি এত সুন্দর লোকেশন নিয়েছে না, খাইমা
খিদে লাগে না?
খিদা মানে খিদা কারে কয়, এমনি ধরে যেতে পারে একবারে বাচ্চা দিব।
খুব সুন্দর হাওয়া, মেঘটা পুরো কালো হয়ে আসছে, দেখতে পাচ্ছ। বৃষ্টি হবে মনে হচ্ছে। হৃদয় বসে আছে বৃষ্টির অপেক্ষায়। গরুটা নিয়ে যাচ্ছে গাইস, দেখতে পাচ্ছ। হৃদয় হৃদয় আয় আয়।
চল রে চল রে ভাই, চল রে চল রে।
রেডি? বৃষ্টিতে পুরো মাঠ ফাঁকা গাছ, দেখতে পাচ্ছ। বৃষ্টিতে সবাই দৌড়াচ্ছে, সব দৌড়াচ্ছে গাছ, দেখতে পাচ্ছ পুরো বৃষ্টি নামছে।